রাজনৈতিক দল আন্দোলন করবে এটা স্বাভাবিক, গণমাধ্যম তার কাজ করবে এটাও স্বাভাবিক। কিন্তু যখন পরিকল্পিতভাবে গণমাধ্যমের উপর আক্রমণ আসে তখন বুঝতে হবে এর পেছনে অন্য কোনো দুরভিসন্ধি আছে। কেন বেছে বেছে মিডিয়া ধর, মিডিয়াকে মার, এটি বলে যে আক্রমণটি চালানো হয়েছে সেটির পিছনে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে যে নৈরাজ্য সৃষ্টি করার প্রয়াস নিয়েছিল সেটি যাতে কোনোভাবেই গণমাধ্যমে না আসে, এটাই ছিল মূল উদ্দেশ্য। বাংলাদেশের 52 বছরের ইতিহাসে কখনো আমরা চিফ জাস্টিসের বাসায় হামলা হতে দেখিনি। এই রাস্তাটা দিয়ে, কাকরাইলের রাস্তা, কাকরাইল মসজিদের পাশ দিয়ে মিন্টু রোড, এই রাস্তা দিয়ে হাজার হাজার রাজনৈতিক মিছিল পল্টনে এসছে, বিভিন্ন জায়গায় গেছে, কোনোদিন একটা টোকা পড়ে নাই চিফ জাস্টিসের বাসায়। কারণ এগুলো হচ্ছে কতগুলো রাষ্ট্রের প্রতিষ্ঠান। কি এমন ঘটলো 28শে অক্টোবর যে চিফ জাস্টিসের বাসায় হামলা হবে? কি এমন ঘটলো তার পাশে যে জাজেস কমপ্লেক্স, তিনটা বিল্ডিংয়ে 20তলা ফ্ল্যাটে সব বিচারকরা থাকেন, সেখানে ভাঙচুর চাললো। কি এমন ঘটলো তার থেকে কয়েকশো গজ দূরে আইডিবি ভবন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সদের একটা ভবন, সেখানে গেট ভেঙে ভিতরে পার্কিং করা তিনটি মাইক্রোবাস, একটি পিকআপে আগুন দিল। কি এমন ঘটলো একটু দূরে গিয়ে যখন পল্টনে রাজারবাগ পুলিশ হাসপাতাল, হাসপাতাল সবসময় সেফ, হাসপাতাল সারা পৃথিবীতে সেফ, একমাত্র ইসরায়েল হাসপাতালে হামলা চালিয়েছে আর এখানে বিএনপি জামাত হামলা চালিয়েছে। চিন্তা করে দেখুন কি অদ্ভুত মিল। এবং সেই কারণেই বলছি যে এই পশ্চিমা শক্তি, একটু আগে অনেকেই বলেছেন, আমি বলি যে এটি আকস্মিকভাবে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, এটি অত্যন্ত পরিকল্পিত। আমি কালকেও বলেছি, আজ থেকে 10 দিন আগে পিটার হাসের সঙ্গে আমাদের একটা ডিনারে আমরা জিজ্ঞেস করছিলাম যে তোমাদের প্রেডিকশন কি, 28 তারিখ কী হবে? তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমাদের কাছে খবর আছে ব্যাপক সন্ত্রাস হবে। তাহলে তাদের কাছে তো খবর ছিল, তারা জানতেন। এবং আমার সঙ্গে সে সময় রফিক ভাইয়ের সম্পাদক আলতামাস কবিরও ছিলেন, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানও ছিলেন। আমরা রিকোয়েস্ট করেছি তোমরা বলো যে সন্ত্রাস করে লাভ কি। আলটিমেটলি বিএনপি কিন্তু আপনি খেয়াল করে দেখবেন বড় বড় সমাবেশ করছে, অনেক লোক, গতকাল 28 তারিখের সমাবেশে কিন্তু ব্যাপক লোক হয়েছে, কিন্তু তাদের ভুল সিদ্ধান্ত, তাদের নেতিবাচক রাজনীতি, তাদের হঠকারিতার জন্য আজকে তারা রাজনৈতিকভাবে কিন্তু অনেকখানি পিছিয়ে গেছে। যাই হোক, তারা আগাবে না পিছবে সেটা তাদের ব্যাপার। আমাদের কনসার্নটা হচ্ছে গণমাধ্যম নিয়ে। কেন একসঙ্গে 30 জন সাংবাদিক আহত হলো? বাংলাদেশের নিকট অতীতে এরকম কোনো রেকর্ড নাই সাংবাদিকদের উপর এরকম পরিকল্পিত হামলা। কারো মাথা থেতলে দিয়েছে, কারো ক্যামেরা ভেঙেছে, কারো মোটরসাইকেল আগুন দিয়েছে, টেলিভিশনের গাড়িতে আগুন দিয়েছে, টেলিভিশনের ক্যামেরা ভাঙচুর করেছে। কারণটা কি?
কারণটা হচ্ছে আপনার আন্দোলনের চরিত্রের মধ্যে যদি গণতন্ত্র না থাকে, তাহলে কিন্তু গণতান্ত্রিক শক্তিকে আপনি সবসময় প্রতিপক্ষ মনে করবেন। বাংলাদেশের রাজনৈতিক আন্দোলন হয়েছে সবসময়, এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমরা দেখেছি যখনই গণমাধ্যমের উপরে হামলা হয়েছে তারা কিন্তু রেহাই পায়নি। এই দেশে এরশাদ বিরোধী আন্দোলনের সময় 4 দিন পত্রিকা বন্ধ ছিল এবং সেই 4 দিনের সাংবাদিকদের প্রতিবাদে পত্রিকা বন্ধ এরশাদের পতন ত্বরান্বিত করেছিল। এই জাতীয় প্রেস ক্লাবে 91 থেকে 96 বিএনপির শাসন আমলে হামলা হয়েছে, ভিতরে এসে ক্যান্টিনের দরজা বন্ধ ভেঙে দিয়ে গেছিল, রেহাই পায়নি বিএনপি সরকার। সুতরাং অগণতান্ত্রিক শক্তি যদি গণতন্ত্রের প্রতিষ্ঠানের উপরে হামলা চালায়, তারা কিন্তু আলটিমেটলি তাদেরকে মূল্য দিতে হয়, তাদেরকে এটা বোঝা উচিত। আজকে গণমাধ্যমের উপরে হামলা করে, কালকে থেকে আমি টকশো শুনছিলাম বেশ কয়েকটা, বিএনপির কোনো নেতা তো এখন টকশোতে পাওয়া যাচ্ছে না, তারা এখন মহাসমাবেশের পর পালিয়ে আছে। তাদের সহযোগী অনেক শক্তির নেতারা ইদানিং বক্তৃতা দিচ্ছেন, বলছে এগুলো সরকারের এজেন্ডা করছে। কালকে আমার সাথে জাসদের এক নেতা ছিলেন ৭১ টিভিতে, বলছে আমরা করিনি। আমি আপনি কি? আপনি তো জাসদ। বলেন হ্যাঁ আমি জাসদ। তাহলে আপনি বিএনপির পক্ষে কথা বলছেন কেন? বলে হ্যাঁ আমরা একসাথে সহযোগী শক্তি। তো আপনারা করেন না তো কারা করেছে? আমরা প্রকাশ্য দিনের আলোয় তো হয়েছে। আমি কালকেও বলেছি, আজকেও আবার আহ্বান জানাবো। আমার 3টি দাবি আছে। একটি হচ্ছে বিএনপির কাছে আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন 72 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। 72 ঘন্টা শেষ হওয়ার পরে আমি নেতৃবৃন্দকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা কর্মসূচি অব্যাহত রাখবেন। যদি এটি না রাখেন সাংবাদিকদের উপরে হামলা কিন্তু অব্যাহত থাকবে, মনে রাখবেন। এইটি হামলা এখানে শেষ নয়, সামনে নির্বাচন আছে, 3 দিনের অবরোধ শুরু হয়েছে, এটি কোথায় গিয়ে ঠেকবে আমরা জানি না। সুতরাং এখানেই শেষ মনে করবেন না, সাংবাদিকদের উপরে আরও পরিকল্পিত হামলা হবে যদি আমরা প্রতিবাদ কর্মসূচি অব্যাহত না রাখি। কালকে আমি জাতীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে সারা বাংলাদেশে প্রেস ক্লাবগুলোতে প্রতিবাদ কর্মসূচির আহ্বান জানিয়েছিলাম। আজকে একটু আগে মেসেজ আসছে, বরিশাল, খুলনা, সিরাজগঞ্জ, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার প্রেস ক্লাবে প্রতিবাদ কর্মসূচি হচ্ছে। কারণ আমরা তো সাংবাদিক, আমরা কারো পক্ষে না। আপনি কি একটা সাংবাদিকতার উদাহরণ দিতে পারবেন যিনি বিএনপির খবর বিকৃতভাবে প্রকাশ করেছেন? যা ঘটে তাই তো তুলবো আমরা। তাহলে কেন আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন? প্রতিপক্ষ ভাববেন তখনই যখন আপনার মধ্যে অন্য কোনো উদ্দেশ্য আছে।
এবং সেই কারণেই আমরা দেখেছি অত্যন্ত পরিকল্পিতভাবে সাংবাদিকদের উপর হামলা হয়েছে। আমি সাংবাদিক ইউনিয়ন নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, ৭২ ঘন্টার আলটিমেটামের পর আপনারা নতুন কর্মসূচি দিন, মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ করুন। সাংবাদিকরা মারামারি করবে না, তাদের কলমের শক্তি, তাদের সাংগঠনিক শক্তি দিয়ে তারা প্রতিবাদ করবে এবং এটি হবে আমাদের জন্য অন্যতম একটি কাজ। যদি সেটা না করি, আমাদের যে সাংবাদিক বন্ধুরা মাঠে ময়দানে কাজ করে, যারা প্রতিনিয়ত হামলার শিকার হচ্ছে, নিগৃহীত শিকার হচ্ছে, তাদের কিন্তু এটি অব্যাহত থাকবে এবং তাদেরকে আপনি একসময় আপনার নেতৃত্ব নিয়ে তখন প্রশ্ন উঠবে। নেতৃত্বের কাজ হচ্ছে সঠিক দিক নির্দেশনা দেওয়া সংকটের সময়, এবং আমরা যদি সেটা করতে না পারি, আমাদের নেতৃত্ব নিয়ে তখন তারা প্রশ্ন তুলবেন যে আপনারা কি করেছেন। আমি আবারও আহ্বান জানাবো আরেকটি, সেটি হচ্ছে আমি কালকেও বলেছি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা চিকিৎসাধীন আছে, যাদের মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে, যাদের গাড়িতে ভাঙচুর করা হয়েছে, তাদের সহায়তার জন্য আমরা চেষ্টা করব। তাদের তালিকা করুন, তাদের সুনির্দিষ্টভাবে কার কি ক্ষয়ক্ষতি, কারণ আমাকে সরকারের নীতি নির্ধারক মহল থেকে বলা হয়েছে যে সরকার তাদের পাশে দাঁড়াবে, নিগৃহীত সাংবাদিকদের পাশে। তাদের তালিকা করুন, সেই তালিকা নিয়ে আমরা কথা বলবো এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। কারণ আমি জানি এমন অনেক সাংবাদিক আছে যাদের চিকিৎসার পয়সাটাও ঠিকমতো নাই হাসপাতালে। আর আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে এবং এই ধরনের হামলাও অব্যাহত থাকবে। সুতরাং আমরা যদি সম্মিলিতভাবে এর প্রতিরোধ না করি, তাহলে কিন্তু এটিকে মোকাবেলা করা যাবে না। আমরা ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলের যে বর্বরতা, সেটির যেমন নিন্দা জানাই, আজকে জাস্টিস ফর জার্নালিস্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা দুটি বিষয়কে একসাথে নিয়ে এসেছেন। যে বর্বরতা চলছে ফিলিস্তিনে সেটার নিন্দা জানাই, যে বর্বরতা বাংলাদেশের সাংবাদিকদের উপর চলছে সেটার নিন্দা জানাই। রাজনৈতিক আন্দোলন করবেন, তাতে কারো কোনো আপত্তি নাই, কিন্তু আপনি চিফ জাস্টিসের বাসায় হামলা চালাবেন, এটি একটি প্রতিষ্ঠান, গণতন্ত্রের চারটি প্রতিষ্ঠান, the fourth state বলা হয় মিডিয়া, সেটিও আক্রান্ত। বিচার বিভাগ একটি প্রতিষ্ঠান, সেটিও আক্রান্ত। নির্বাহী বিভাগ, পুলিশ নির্বাহী বিভাগের অংশ, তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেটিও আক্রান্ত। আর সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, একটি হাসপাতাল, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন অনেকেই, বিএনপির অনেক নেতা যেদিন আহত হয়েছে সেদিন তারা আবার ওই হাসপাতালে চিকিৎসা নিতে গেছে। রাজারবাগ হাসপাতালে পল্টন থেকে অনেক বিএনপি নেতা চিকিৎসা নিয়েছেন, অথচ ভিতরে গিয়ে অ্যাম্বুলেন্সগুলো আগুনে পুড়িয়ে দিয়েছেন, 5টি মোটরসাইকেল আগুনে পুড়িয়ে দিয়েছেন। কি ধরনের বর্বরতার জায়গা এটি! আমি নিজে সেদিন 11টা বাজার কয়েক মিনিট আগে চিফ জাস্টিসের বাসায় ছিলাম, আমি দেখছিলাম খুব শান্তিপূর্ণ, পুলিশও বসে আছে কাকেল মসজিদের পাশে চা খাওয়ার দোকানগুলোর সাথে, বিএনপি নেতারাও বসে আছে, এত লোকজন ছিল না। কি এমন ঘটলো, কি এমন ঘটলো হঠাৎ করে এরকম মারমুখী পরিবেশ তৈরি হয়ে গেল? এটি অত্যন্ত পরিকল্পিত, অত্যন্ত দুরভিসন্ধিমূলক একটি কাজ, কিন্তু এটি ব্যাকফায়ার করেছে আলটিমেটলি, এবং আলটিমেটলি এটি বিএনপিকে এর অনেক মাসুল দিতে হবে। খেয়াল রাখবেন, যারা রাজনৈতিক আন্দোলনের খোঁজ খবর রাখেন, যারা রাজনীতির বিভিন্ন অলিগলির গতি প্রকৃতির খবর রাখেন, তারা নিশ্চয়ই জানেন এর মূল্য বিএনপিকে কতদিন দিতে হবে। যা হোক, আমি সেই আলোচনায় আজকে এখানে গেলাম না, সেই আলোচনা টেলিভিশনের টক শোতে করবো, এখানে না। কিন্তু আমি একই সঙ্গে আবারও বলবো, আমার সাংবাদিক বন্ধুদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের যে কোনো আন্দোলনের সাথে আমরা থাকবো, জাতীয় প্রেস ক্লাব থাকবে, এবং আপনাদের এই প্রতিবাদ কর্মসূচি যাতে অব্যাহত থাকে আমি আপনাদের প্রতি সেই বিনীত আহ্বান জানাবো। আমার এই আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, জাস্টিস ফর জার্নালিস্টকে ধন্যবাদ জানিয়ে, এবং যারা আহত হয়েছেন তাদের সহানুভূতি জানিয়ে, ফিলিস্তিনি যে বর্বরতার শিকার 34 জন সাংবাদিক মারা গেছেন ইতিমধ্যে 7ই অক্টোবর থেকে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, এবং যে বর্বরতা চালাচ্ছে তার নিন্দা জানিয়ে, এবং তাদের যারা সমর্থক সে পশ্চিমা দেশগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র সহ, তাদেরও নিন্দা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।